আসসালামু আলাইকুম, আমি Alfiya Rannaghor থেকে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো কলকাতা স্টাইলে বিরিয়ানি রেসিপি। এই তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতে খুবই টেস্টি, খুবই মজা। তোমরাও আমার স্টেপ বাই স্টেপ রেসিপি দেখে বানাতে পারো আর আমায় কমেন্টে জানাতে পারো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই বলে দিলাম, এখানে আমি বিরিয়ানি রাইস চাল নিয়ে নিচ্ছি আর সর্ষের তেল দিয়ে ধোয়ার আগে 5 মিনিট মেখে রেখে দেবো। তারপরে আমি আলু, আদা রসুন, পেঁয়াজ আর গরুর গোশ সব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে ভাতের পানির জন্য আমি তেজপাতা, লং, এলাচ, ডালচিনি, নুন স্বাদ অনুযায়ী দিয়ে ভাতের পানিটাকে চাপিয়ে দেবো। ভাতের পানিটা চাপিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে চালটাকে কচলে কচলে 4বার 5বার ধুয়ে নেবো, যতক্ষণ না এরকম দ্বারা সফেদ পানি আসে। আমি ভিজিয়ে রেখে দিলাম চালটাকে। এরপর আমি কুকার নিয়ে নিলাম। এবার তরকারিটা বানাবার জন্য আমি পেঁয়াজটা যে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ইপিট ওপিট উল্টে পাল্টে নিয়ে বেহেস্তাটা করে নিতে হবে। আর কিছুটা পেঁয়াজ তুলে নিয়েছি, পরের স্টেপে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর গরুর গোশটা আমার এখানে 1.5 কিলো ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এখানে আদা রসুন 100 গ্রাম পেস্ট করে নিয়েছি একসাথে, সেই আদা রসুন পেস্টটাও দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর বিরিয়ানির মশলা 2 চামচ, 2-3 চামচ দিলাম। দেওয়ার পর আমি ভালো করে কষে নিলাম। আদা ধোয়ার কুড়োটাও পানি দিয়ে দিলাম। আর এখানে ভাতের পানিটা ফুটিয়ে গেছে। ফুটে যাওয়ার পর আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম, একটু সামান্য সাদা তেল দিলাম। দেওয়ার পরে ভাতের সানিটা চাপা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভাতটা ফুটে গেলে আমি তখন নামিয়ে নেবো। আর এইদিকে গরুর গোশের গ্যাসের ফ্লেমটা পুরো লো করে দিয়েছিলাম। দেওয়ার পর আমি টক দইটা দিয়ে দিচ্ছি। এই তো এখানে আমার ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, কষে নিচ্ছি। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। আর এইদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে আলুটা জাফরান কালার দিয়ে রং মেখে নিলাম, জাফরান দিয়ে অরেঞ্জ ফুড কালার দিয়ে। তারপরে আমি নুন দিয়ে দিলাম আলুর ওপরে, আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে ভেতরে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। আমি তরকারিটা প্রায় 15 মিনিট ধরে কষে নিচ্ছি। আর কষে নেওয়ার পরে আমি সিটি মেরে নিয়ে নিচ্ছি 4টে 5টা। তারপরে আমি বিরিয়ানির ভাতটা সাজিয়ে নিচ্ছি। তোমরা এবার দেখতে থাকো আমি কীভাবে সাজাই, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো ভিডিওটা দেখে। এইভাবে তোমরা সাজিয়ে নেবে। পুরো কলকাতা স্টাইলের বিরিয়ানি আজকে বানালাম, গরুর গোশের বিরিয়ানি। খেতে খুব টেস্টি, খুব মজা। এইভাবে একবার বানিয়ে দেখো আর কমেন্টে জানাতে ভুলো না। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন তা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও। পুরো নিউ ইউটিউব চ্যানেল শুরু করেছি। যারা কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো তারা দিতে তারা। আর এখানে হ্যাঁ গোলাপ পানি আর মিঠা আতর নেই আমার কাছে, তাই আমি দিইনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।